আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি তো ভালো ভাই। হাতে তো দেখা যেতেছে চমৎকার টি শার্ট কালেকশন ভাই।
জি ভাই, জি। আজকে মানে অফার দিব, একদম ধামাকা অফার চলবে আজকে।
ধামাকা অফার বলতে কি স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিবেন, তাই নাকি?
জি জি, স্টক ক্লিয়ারেন্স অফার একদম। জি জি।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে দর্শক, যা থাকবে এক্সপোর্ট পোশাক। এক কথায় যারা অনেকেই এক্সপোর্টের টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, লেডিস জেন্টস আইটেম নিয়ে ব্যবসা করতে চান, কিডস আইটেম নিয়ে ব্যবসা করতে চান, গাজীপুরের এক কথায় চৌরাস্তায় গোপন এক পাইকারি সন্ধান কিন্তু আপনাদের কাছে আজকে দিতে আমি চলে আসছি এসটি বাইং হাউসে। সঙ্গে থাকবেন আলাউদ্দিন ভাই। কি অবস্থা আলাউদ্দিন ভাই, কি কি কালেকশন আসলো নতুন নতুন?
কালেকশন ভাই অনেক কালেকশন আছে, মেন্সের, তারপরে লেডিস, তারপরে টাইস, প্লাজো, বিভিন্ন রকমের।
তাই?
যখন এক্সপোর্টের কালেকশন আসে তখন মানে যেটা যখন পাই তখন সেটা ওইভাবে দেই, সমস্যা নাই।
আচ্ছা, তো হাতের যে দুইটা দেখা যাচ্ছে এগুলো লেডিস টি শার্ট নাকি?
জি জি, লেডিস টি শার্ট, জি ভাই, একদম।
চমৎকার একটা আইটেম, এগুলোর তো ভাই প্রচুর চাহিদা,
জি জি, প্রচুর চাহিদা, original export, original export.
original export। এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট, এগুলো কিন্তু লোকাল টোকাল না, হ্যাঁ একবারে কেয়ার লেভেল সহকারে পেয়ে যাচ্ছেন।
প্রিন্টটাই দেখেন ভাই, না একদম প্রিন্টটাই অসাধারণ প্রিন্ট সহকারে।
আচ্ছা, এগুলোর কোয়ান্টিটি কেমন আছে ভাইয়া?
যে এইগুলি কোয়ান্টিটি আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি দেওয়া যাবে, এরকম বিগ কোয়ান্টিটি দেওয়া যাবে?
জি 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 জি।
কত করে দিচ্ছেন এগুলো তাহলে?
এগুলি হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা।
অনলি আশি টাকা করে কিনতে পারবে। সাইজ আছে এগুলোর ভাইয়া?
জি জি, সাইজ হ্যাঁ আছে, সাইজ আছে।
আচ্ছা, লেডিস মালে তো দেখা গেল একটু লং টাইপের টি শার্টগুলো চায় মানুষরা।
জি জি জি।
তো চমৎকার এই লেডিস টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন দর্শক আশি টাকা করে। এগুলোর মধ্যে কি প্রিন্টে দুইটাই আসছে, কালার ভিন্ন ভিন্ন আছে?
না না, প্রিন্টটা প্রিন্টটা আরও আছে, প্রিন্টটাও আছে, কালারও আছে, কালারও আছে।
প্রিন্টও আছে, কালারও আছে। আচ্ছা, জাস্ট স্যাম্পল স্বরূপ দেখালাম আপনাদের।
হ্যাঁ, শুধু আমি স্যাম্পল স্বরূপ এই দুইটা দেখাইলাম।
আচ্ছা, তো নিতে পারবেন মাত্র আশি টাকা করে।
জি জি, মাত্র আশি টাকা।
ওকে, পরবর্তী কালেকশন দেখি।
জি। এরপর হচ্ছে আমি মেন্সের কিছু কালেকশন দেখাবো।
মেন্সের কালেকশন গুলো আসছে কিন্তু দর্শক, হ্যাঁ এগুলো হচ্ছে original export।
এই যে ভাই men's collection, original export, original export.
এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটার কেয়ার লেভেল সহকারে আছে, জিওন ব্র্যান্ড।
জি জি জি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়াও, এটা তো ওয়াশের মধ্যে আসছে দেখা যাচ্ছে, original export, ব্যাক সাইড প্রিন্ট.
এরপরে যে আরেকটা, হ্যাঁ ওয়াশের মধ্যে, এটা অরিজিনাল এক্সপোর্ট। এই যে ব্যাক সাইডে প্রিন্টটা দেখেন ভাই।
এগুলো কি ভাইয়া কালার প্লাস রেশিও সব আছে?
এইগুলি হ্যাঁ হ্যাঁ, এইগুলো না, এগুলি রেশিও না, হচ্ছে কালার হচ্ছে বিভিন্ন, প্রিন্টও হচ্ছে অনেক রকম, ঠিক আছে, অনেক রকম প্রিন্ট, র্যান্ডম আর কি, মানে প্রিন্টও অনেক, তারপরে হচ্ছে আপনার কালারও অনেক।
হুম, আচ্ছা আচ্ছা, কার্টনে কত পিস থাকবে এগুলা?
এগুলি কার্টুনে থাকবে, মানে এগুলো কার্টুন করা না, এভাবে আর কি বান্ডিল করার, আপনার হচ্ছে বারো পিস করে বান্ডিল করা।
আচ্ছা, বারো পিস করে বান্ডিল আছে।
জি, এই যে ডাইভার্স প্রিন্ট, প্রতিটা টি শার্টে ব্যাক সাইডে, হ্যাঁ এক্সপোর্টের।
তো দর্শক যারা এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট নিয়ে ব্যবসা করতে চান, দেখেন গার্মেন্টস থেকে নামানো সরাসরি এক্সপোর্টের টি শার্টগুলো পাচ্ছেন। এগুলো ম্যাক্সিমামই সাইজ আছে ইউরোপিয়ান সাইজ বোধ হয় না?
জি জি, ইউরোপিয়ান সাইজ।
আচ্ছা আচ্ছা, ইউরোপিয়ান সাইজের।
হ্যাঁ, এই যে আরেকটা,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই এক্সপোর্টের। এগুলো কত করে থাকবে ভাইয়া?
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
এগুলো প্রাইস হচ্ছে আশি টাকা করে। আচ্ছা, চমৎকার। যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন যোগাযোগ রাখবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
জি,
দেশের যে কোনো প্রান্তে ভাই কুরিয়ার কন্ডিশনে মাল দিতে পারবেন তো
সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশে?
হ্যাঁ, এরপরে হচ্ছে আরেকটা টি শার্ট, এটাও এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট।
এই যে দেখেন, এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, এইটার ইস্যু করা আছে আপনার M L X L double X L পর্যন্ত, double XL.
হুম, M L X L double X L পর্যন্ত আছে।
জি জি জি, কালার কালার হ্যাঁ হ্যাঁ কালার হবে এই দুইটাই, দুইটা কালারই, দুইটা কালারে।
আচ্ছা, কালারও আছে, ডিজাইনও আছে, দুইটা কালারই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা হচ্ছে প্রাইস মাত্র সত্তর টাকা, অনলি সত্তর টাকা, একদম অরিজিনাল এক্সপোর্ট, ফ্রেশ মাল।
অনলি সত্তর টাকায় ভাই। দেখেন দর্শক, আজকে গোপন সন্ধান দিতে যা আসছি, যেই সন্ধানটা হয়তো অনেকেই জানেন না। হ্যাঁ দর্শক, আজকে যেই সন্ধানটা পাবেন ব্যবসার জন্য বিশাল একটা উপকারে আসবে আশা করি আপনাদের। যারা এই ধরনের এক্সপোর্ট টি শার্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, চট জলদি যোগাযোগ করে নিয়ে নেবেন, অফার সেলে পাবেন কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রেশ অর্ডার।
এই যে আরেকটা দেখাবো ফ্রেশ অর্ডারের, এগুলো হচ্ছে ফ্রেশ অর্ডারের।
আচ্ছা, লোকাল এক কথায় বলতে গেলে।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ লোকাল, এটাও কালার আছে অনেক।
হুম, এগুলো থাকবে আশি টাকা করে।
এটা হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা,
আচ্ছা আচ্ছা, আরও সুন্দর সুন্দর কালেকশন আসছে দর্শক, দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখাবো। তবে বিশেষ আকর্ষণ যে লেডিস টি শার্টটা দেখালাম, প্রচুর চাহিদা কিন্তু লেডিস টি শার্টের। হ্যাঁ, হুম হুম, এগুলো ফ্রেশ অর্ডার মাল না, ল্যাকড়া স্টিচের মধ্যে।
প্রচুর চাহিদা। এরপর হচ্ছে ভাই এই যে একটা টি শার্ট, এটা হচ্ছে আপনার হ্যাঁ লেকড়া কটনের মধ্যে ফ্রেশ অর্ডারে, যারা লেভেল পিন থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে জিএসএমটাও ভালো।
হুম,
এটা হচ্ছে আপনার একশো টাকা ছিল, দশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র নব্বই টাকা।
অনলি নব্বই টাকা করে,
এটা রেশিও করা মাল, M L X L, M L X L.
M L X L থাকবে। আচ্ছা আচ্ছা,
কালারগুলি, এটা প্রিন্টও আছে, ছয়টা প্রিন্ট আছে, কালারও অনেক আছে।
হুম, কুরিয়ার কন্ডিশনে ভাই যদি কেউ মাল নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন আমরা যেটা দেই, এটা কেউ দেয় না, সর্বনিম্ন হচ্ছে আপনার দুই হাজার টাকার মাল দিই আমরা সর্বনিম্ন।
মানে মিলিয়ে জিলে যদি কেউ দুই হাজার টাকার মালও নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, দুই হাজার টাকার মাল নেই আমরা কুরিয়ারে দিই, এটা কোনো ব্যবসায়ী দেয় না।
আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন, সেই সুবিধাটা পাচ্ছেন।
এটা হচ্ছে হ্যাঁ,
এক কথায় যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান এই ধরনের আইটেম নিয়ে তারাও করতে পারেন।
এই দেখছেন পিনগুলি ভাই, এই যে এটা হচ্ছে মানে নব্বই টাকা রেশিও করা থাকবে, M L X L size, Asian size.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে এরপরে টি শার্টটা দেখাবো আমি এক্সপোর্টের, এটা অরিজিনাল এক্সপোর্ট, হ্যাঁ এটা এক্সপোর্টের।
এটাও এক্সপোর্টের হুগো বস লেভেলের না? আচ্ছা, এই যে দেখেন, এক্সপোর্টের মালের আসলে বলার কিছু নেই, ফেব্রিক ধরলেই বুঝতে পারবেন আপনারা, অন্যরকম কোয়ালিটি থাকে।
এই লেভেল, হ্যাঁ ফেব্রিক্সেই অন্যরকম। এটাও মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এগুলো থাকবে সত্তর টাকা করে।
কালার অনেকগুলি, তারপরে প্রিন্ট হচ্ছে অনেকগুলি, এই যে প্রিন্টগুলি দেখছেন, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, চমৎকার চমৎকার প্রিন্ট আছে, ইউরোপিয়ান সাইজ থাকবে। এক্সপোর্টের মালগুলো ম্যাক্সিমাম ইউরোপিয়ান সাইজ না?
ইউরোপিয়ান সাইজ ম্যাক্সিমাম।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের যে মানে এশিয়ান সাইজের যেগুলো পাওয়া যায় সাধারণত, আমি যতটুকু তো বুঝি কাস্টমার মানে বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন, যারা এক্সপোর্টের মাল বিক্রি করে, এরা তো ম্যাক্সিমাম কাটিং করে দেয়, এগুলো এশিয়ান সাইজটা বানায় নেয়।
অনেকে কাটিং করে, আমরা অনেক সময় করি যেটা অনেক ওভার সাইজ আসে, আমরা কাটিং যেটা করি সেটা বলে দিই।
হ্যাঁ,
যে প্রথম যেগুলো দেখাইলাম ওগুলো কিন্তু একদম কোনো হাত দেওয়ার নাই, একদম অরিজিনাল।
কোনোটাই কাটিং না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একবারে ওইভাবেই।
এরপরে আরেকটা টি শার্ট, এটা হচ্ছে আপনার ফ্রেশ অর্ডারের মধ্যে, চায়না ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
হুম হুম হুম,
একশো টাকা ছিল, দশ পার্সেন্ট ডিসকাউন্ট, নব্বই টাকা।
নব্বই টাকা করে। ওকে, চমৎকার প্রিন্ট আসছে, এই যে গ্লোসি প্রিন্ট, ফ্রেশ অর্ডার।
এরপরে আর আরেক দুইটা টি শার্ট দেখাবো, এই এই দুটো ফ্রেশ অর্ডারে, হ্যাঁ ফ্রেশ অর্ডারে।
কত করে থাকবে?
এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা করে দর্শক। হ্যাঁ,
এটার সাথে এই যে আরেকটা কালার, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এই হচ্ছে আর একটা কালার, সত্তর টাকা করে।
দারুণ দারুণ টি শার্টের কালেকশন আছে দর্শক, ব্যবসার জন্য গোপন সন্ধান আজকের। যারা যারা দেখতেন ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এরপরে এই যে আরেকটা টি শার্ট স্ল্যাব ফেব্রিক্সের মধ্যে, স্ল্যাব ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ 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 ডিজাইন আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে স্ল্যাব ফেব্রিক। হ্যাঁ, এটা ফেব্রিকের মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে বোধহয়, না? আচ্ছা, এটারও ফেব্রিকটা দেখতে পাচ্ছেন আপনারা, একটা ডিজাইন করা, ফ্রি সাইজ।
এটা হচ্ছে ফ্রি সাইজ, কালার থাকবে তিনটা, হ্যাঁ তিনটা কালার থাকবে।
হুম, কত করে থাকবে?
এটা হচ্ছে মাত্র আশি টাকা।
আশি টাকা। এগুলো কি রেশিও আছে?
এগুলো রেশিও আছে, হ্যাঁ কালার রেশিও রেশিও করা থাকে, হ্যাঁ।
আচ্ছা, লোকাল মাল বেশি ম্যাক্সিমাম এগুলো রেশিও থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা ফেব্রিক্সের মধ্যে, এটা ফ্রেশ ওটার এক কালারের মধ্যে, এটা হ্যাঁ হ্যাঁ এটা মাত্র নব্বই টাকা, নব্বই টাকা কটন ফেব্রিক্সের।
এক কালারের মধ্যে। হুম, যারা এক কালার নিয়ে ব্যবসা করতে চাচ্ছে আর কি, অনলি নব্বই টাকা করে। চমৎকার, কটনের মধ্যে আসছে। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক। এই হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের, হুম,
এই যে আরেকটা হচ্ছে কন্টাসের মধ্যে, এটাও মাত্র নব্বই টাকা।
লোকাল ফেব্রিকে রেশিও থাকবে এগুলা সবগুলা।
হ্যাঁ হ্যাঁ সবগুলো মালে কিন্তু ডিসকাউন্ট আছেই।
আচ্ছা, আর যারা একটু বিগ কোয়ান্টিটি নিবে তাদের ক্ষেত্রে কি রেট একটু নেগোশিয়েট হবে?
তাদের ইয়া দেখা গেছে আলোচনা সাপেক্ষ, ঠিক আছে, যতদূর সম্ভব ওইভাবে আমরা, হ্যাঁ
আচ্ছা, কথা হচ্ছে একটাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর অনেকেই যারা আসতে পারবেন সবচেয়ে ভালো হচ্ছে এসে নিয়ে যাবেন, ভিজিট করে দেখে নিয়ে যাবেন।
জি জি।
তো আসতে হলে ভাই ঠিকানাটা একটু বলে দেন তো, কীভাবে আসতে পারবে?
গাজীপুর চৌরাস্তা আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হুম, আচ্ছা
চৌরাস্তা আসার পরে হচ্ছে আপনার বিশ টাকা রিক্সা ভাড়া, বশির সড়ক কাঁচা বাজার আসলেই চলবে। বশির সড়ক, হ্যাঁ ফোন দিলে হবে যে বশির সড়ক কাঁচা বাজার একটা রিক্সা উঠলে চলে আসতে পারবে।
আচ্ছা, বাজারে এসে আপনাকে ফোন দিয়ে নিতে হবে।
আর যদি চিনা থাকে তো হাইটেও আসতে পারবে, দশ দশ মিনিট লাগবে।
আচ্ছা, এ হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে এক্সপোর্টের, এই যে ভাই রুলি ব্র্যান্ডের, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা কটন ফেব্রিক্সের মধ্যে।
হুম, আচ্ছা, অনলি নব্বই টাকা করে দর্শক। তা আমার পূর্বেও কিন্তু ভিডিও দেখেছিলেন, এসটি বায়িং হাউস থেকে আমরা দিয়েছিলাম, আরও সুন্দর সুন্দর কালেকশন ছিল। এবার যা আসছে সব আরও ব্যতিক্রমী।
এই যে ভাই ফেব্রিক্সের মধ্যে প্রিন্ট, হ্যাঁ চায়না ফেব্রিক্স,
এটা তো চায়না ফেব্রিক। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ফেব্রিকের মধ্যেই কিন্তু ফেব্রিক দিয়ে ডিজাইন করা।
ফেব্রিক দিয়ে ডিজাইন করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা সুতার বুননে ডিজাইন করা। দেখেন একটা ইগলের একটা প্রিন্ট আছে কিন্তু, ও ব্যাক সাইডেও ইগল করা আছে না?
আবার এই যে ইয়ে ব্যাক সাইডেও প্রিন্ট, হ্যাঁ।
আচ্ছা, চমৎকার।
এবং এই ফেব্রিক্সটাও এত স্টিচ যে বলার বাইরে, হ্যাঁ একদম চায়না ফেব্রিক্স, মাত্র মাত্র একশো টাকা, একশো টাকা।
হুম, হাই এক্সপান্ডেক্স আর কি, এক কথা বলতে গেলে চায়না ফেব্রিক। কত করে এটা? এই যে একশো টাকা ভাই। এ ভাই, এটা তো যে কোনো মানুষ যে কোনো জায়গায় আমার আইডিয়া তিনশো টাকা তো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
খুব অসাধারণ, এটা আমি নিজেও পরি, হ্যাঁ মাত্র একশো টাকা।
হ্যাঁ, অনলি একশো টাকা করে। আচ্ছা, এটার সাথে এটা সেম একই রেট, এগুলো চায়না ফেব্রিকের মধ্যে আসছে, অনলি একশো টাকা করে দর্শক।
এটা এটার সাথে এটা, হ্যাঁ হ্যাঁ সেম একই রেটে একশো টাকা।
একদম সস্তায় পাবেন এই হাউস থেকে টি শার্টের কালেকশনগুলো। হ্যাঁ,
এরপর হচ্ছে মানে এই যে এক কালারের মধ্যে যারা ব্র্যান্ডের, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আশি টাকা, হ্যাঁ আশি টাকা দিয়ে দেবো।
এক কালারের মধ্যে আসছে। আচ্ছা, জারা ব্র্যান্ডের না? হুম, নব্বই টাকা করে। আচ্ছা, এটা আবার দেখা গেল আশি টাকা দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, সুন্দর সুন্দর কালেকশন। পেছনেও তো দেখতে পাচ্ছি অনেক কালেকশন আছে। এই পাশে আবার পোলোর কালেকশন আছে না ভাই?
এরপর হচ্ছে পলোর কালেকশন, হ্যাঁ পলোর কালেকশন অফার আছে অবশ্যই।
পোলোতে কি অফার আছে? কত দিবেন পোলো?
এইটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, মাত্র একশো টাকা, একশো টাকা,
কত থাকবে? অনলি একশো টাকা। এটা একশো টাকায় পোলো টি শার্ট দর্শক।
একদম অসাধারণ। দেখেন হ্যাঁ রেশিও আছে, সাইজ আছে, হ্যাঁ এম এল এক্সেল সাইজ হবে, হ্যাঁ।
এগুলা রেশিও আছে ভাইয়া? এম এল এক্সেল size হবে নাকি? আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইনও আছে, যোগাযোগ করবেন।
এই যে আবার এই কলার কাপ কিন্তু মানে ম্যাচিং করা, ঠিক আছে, ম্যাচিং কম্বিনেশন করা, দেখেন
হ্যাঁ, ম্যাচিং কম্বিনেশন করা আছে, কলার কাফে ম্যাচিং, এই যে দেখতে পাচ্ছেন।
এটারও কালার কালার তিন চারটা কালার কোয়ান্টিটি আছে তো না?
কালার তিন চারটা কালার হবে, ঠিক আছে, অসাধারণ। হ্যাঁ, কন্টিনিউ আছে।
আচ্ছা, একশো টাকায় পোলো পাচ্ছেন দর্শক। আরও কিছু আইটেম দেখি।
এরপরে হচ্ছে ডিএসএল এর এই মালগুলি আরো আগে মাল দেখাইছি, ঠিক আছে, মালগুলি কিন্তু অনেক চলে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এইটা আবার কিছু কিছু ইভেন্টের কাজের ক্ষেত্রে দেখা গেলো একই রকম অনেকে নিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে নিয়ে দিতে পারবেন তো কোয়ান্টিটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম। হ্যাঁ, সেই ক্ষেত্রে এটার দুইটা কালার হবে, এই যে আরেকটা আরেকটা কালার, ওই যে ওই যে উপরে, হ্যাঁ হ্যাঁ, এটা রেড, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র একশো দশ টাকা, একশো একশো দশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ইয়েলো, হ্যাঁ, এই যে ব্ল্যাক এ ইয়েলো কম্বিনেশনে, আর এটা আসছে রেড কম্বিনেশনে। এগুলো কত করে? অনলি একশো দশ টাকা। ওকে, অরিজিনাল এক্সপোর্ট এটাও।
এটা কিন্তু এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, পাশাপাশি এই একটা আসছে, এটা তো এটা মনে হয় অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ, এইটা অরিজিনাল এক্সপোর্টের।
এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের কিন্তু পোলো টি শার্ট। কত করে এগুলো?
কালো মালে ময়লা আসেই, ডাস্ট ডাস্ট।
একটু হ্যাঁ ধরবেই। কল কত করে এটা?
এটা হচ্ছে আপনার মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও একশো বিশ টাকা ছিল। এটার মধ্যে তিনটা কালার হবে, এই যে তিনটা কালার হবে, হ্যাঁ, অরেঞ্জ, তিনটা কালার হবে।
ব্ল্যাক, অফ হোয়াইট আর হচ্ছে অরেঞ্জ। আচ্ছা ওকে,
সাথে আরও অল্প কিছু কালার আছে, ওইটা আমরা বলি না, কারণ ওইটা সামথিং অল্প কালার।
ওই দেখা গেল ভিডিও কলে দেখতে চাইলে কেউ দেখে নিতে পারবে।
এই ডিএসএল এর মধ্যে আরেকটা আছে আপনার পিকে, পিকে একই রেটের, হ্যাঁ, পিকের মধ্যে যে যেটা নেয় ওইটা হচ্ছে ম্যাশ, আর এটা হচ্ছে পিকে।
হুম, পিকের মধ্যে। আচ্ছা, একই রেট থাকবে। হুম, এটা আসছে ফ্রেশ অর্ডার, ফ্রেশ অর্ডারের মাল কিন্তু এটা।
এরপরে বয়েস অ্যাডাল্ট, অ্যাডাল্টস, হ্যাঁ, অ্যাডাল্ট বয়েসের যেটা, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকায়ও পোলো আছে আপনার কাছে।
জি জি।
আচ্ছা,
এরপরে আরেকটা শার্ট কলারের মধ্যে ফাইন কটনের এক্সপোর্টের, এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা।
হুম, আশি টাকা। ওকে,
এরপরে ডিএসএল এর আরেকটা আছে আপনার হচ্ছে মানে কলার ছাড়া, হ্যাঁ কলার ছাড়া, এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা, ম্যাশ ফেব্রিক্সে, হ্যাঁ, একদম অসাধারণ।
মানে এটা হচ্ছে কলার ছাড়া। আচ্ছা, কত করে থাকবে এটা? পঁচানব্বই টাকা। এটা ম্যাশ ফ্যাব্রিকের মধ্যে আসছে না? ম্যাশ ফ্যাব্রিক কিন্তু, হ্যাঁ, এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
এগুলি মানে অনেক চলে, অনেক চলে সব সময়।
ওই যে বললাম ইভেন্টের ক্ষেত্রে অনেকেই নিয়ে থাকে একই রকম, চাইলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা জার্সি আসছে, হ্যাঁ,
এরপরে জার্সির মধ্যে একটা আছে, এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা, হ্যাঁ।
অনলি আশি টাকায় জার্সি দেখেন দর্শক, হ্যাঁ চমৎকার।
এরপরে হচ্ছে আপনার মেশ ফেব্রিক্সের মধ্যে যারা একটু মানে লোগোর মধ্যে চায়, হ্যাঁ সিম্পল ফেব্রিক্সটা অসাধারণ,
হুম, আচ্ছা, সিম্পল লোগো, যেমন এই যে নাইক ব্র্যান্ডের নাইকি, তারপরে অ্যাডিডাস, হ্যাঁ, এটা কিন্তু এই যে এক্সপোর্টের দেখেন কেয়ার লেভেল সহকারে আছে।
এক্সপোর্টের মাল কিন্তু, হ্যাঁ এক্সপোর্টের, এক্সপোর্টের।
কত করে?
এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা।
অনলি আশি টাকা করে। এগুলো কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন দর্শক।
জি জি।
তো বাজারে টুকটাক বেচাকেনা এখন এখান থেকে লেগে গেছে ইনশাআল্লাহ। তো মোটামুটি আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান যোগাযোগ রাখবেন।
এরপরে হচ্ছে কাস্টমাইজ করা,
বা হুম, কাস্টমাইজ টি শার্ট যেগুলো, হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে ইসলামিক কিছু লেখা থাকবে আর কি, মুজাহিদ, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ কাস্টমাইজ টি শার্ট, হ্যাঁ লেখা থাকবে। এটাও এক্সপোর্টের, কিন্তু পিনটা হচ্ছে আমরা নিজেরা করছি, এটা বলে দিলাম আগে, পিনটা হচ্ছে আমাদের করা, কিন্তু টি শার্টটা হচ্ছে এক্সপোর্টের, এক্সপোর্টের সাইজ আছে।
আচ্ছা, এই হচ্ছে হুম এক্সপোর্টেড টি শার্টের উপরে এগুলো কীরকম থাকবে?
এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা সাইজ আছে, হ্যাঁ।
অনলি আশি টাকা করে। সাইজ আছে, রেশিও আছে না? এই যে দেখতে পাচ্ছেন মুজাহিদ, হুম, এগুলোর ভিতরে আরো সুন্দর সুন্দর কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখতে পাচ্ছেন I am Muslim.
মুসলিম।
Okay, পাশাপাশি
এরপর হচ্ছে ফাইন কটনের স্টাইপের, হ্যাঁ এটা অনেক মাল ছিল, এটা একশো টাকা করে সেল দিছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র আশি টাকা।
ফাইন কটন স্টাইপ, আচ্ছা আশি টাকায় থাকবে।
কালার কমে গেছে, এটা আশি টাকা।
ওকে ঠিক আছে।
এরপর আরেকটা চায়না ফেব্রিক্সের মধ্যে
হুম, এই যে দেখতে পাচ্ছেন হাই এক্সপান্ডেক্স চায়না ফেব্রিক, নব্বই টাকা।
স্টিচ করবে, এটা মাত্র নব্বই টাকা। হ্যাঁ নব্বই টাকা।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমি ষাট টাকার কিছু মাল দেখাবো, এই যে এটা কিন্তু এক্সপোর্টের।
এগুলো হচ্ছে অনলি ষাট টাকা টাইডেড।
হ্যাঁ ষাট টাকা এক্সপোর্টের।
এটা কি এক্সপোর্টের ভাই? শিওর আপনি অরিজিনাল এক্সপোর্টের?
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট।
তাও আবার টাইডাই করা গেঞ্জি দর্শক।
হ্যাঁ মাত্র ষাট টাকা।
হ্যাঁ, মাত্র কত বললেন? চিন্তা করা যায়, ষাট টাকায় কিন্তু টাইডাই টি শার্ট পাচ্ছেন।
এরপরে এই যে এগুলি মাত্র ষাট টাকা, ষাট টাকা।
হুম, এগুলো থাকবে ষাট টাকা। এগুলো তো ফ্রি সাইজ।
হ্যাঁ এগুলি ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম যারা ফুডে ব্যবসা করেন তারাও নিতে পারবেন।
এই যে কালার আছে দেখা আমার যে কালার চাই ওই রকম আসলে বাইসা বাইসা নিতে পারবে।
সুন্দর সুন্দর ডিজাইন বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ অনেক কালার আছে, এই যে কালারগুলি।
আচ্ছা আচ্ছা, তো এই পাশে আরও আছে অনেক ডিজাইন কালার। কথা একটাই, যোগাযোগ রাখবেন।
হ্যাঁ আবার এই যে বয়েজের বয়েজের এই যে এক্সপোর্ট টি শার্ট, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
যারা আসতে পারবেন না ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন। বয়েজের এক্সপোর্ট টি শার্ট পঞ্চাশ টাকায় টি শার্ট। আচ্ছা, চমৎকার। তাহলে দিনে পেছনে কি দেখতেছি, এটা কি আইটেম?
পিছনে হচ্ছে লেডিস কালেকশন প্লাজো।
এটা লেডিস প্লাজো।
হ্যাঁ প্লাজো মানে হ্যাঁ নিজস্ব তৈরি করা, এগুলি শোরুম বা অনলাইনের জন্য, মানে এগুলি হ্যাঁ চায়না লিলেনের মধ্যে।
এগুলো কি আপনার নিজস্ব তৈরি করা নাকি? আচ্ছা ওকে, এটা তো চায়না লিলেনের মধ্যে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হাই কলি করা আছে। হ্যাঁ, চায়না লিলেনের এই জিনিসটা কিন্তু অনেকে করে না, হাই কলির কারণে কিন্তু দেখা গেল রেট অনেক ডিফারেন্সও হয়, আর মানে টেকসইটাও থাকে না।
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি করা। হুম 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 জি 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 থাকে। হ্যাঁ
আচ্ছা, এইটা কিন্তু হাই কলি দেওয়া আছে, যেহেতু এগুলো কত করে দিচ্ছেন?
এগুলি মাত্র একশো আশি টাকা পাইকারি।
অনলি একশো আশি টাকা। এখানে প্রিন্ট থাকবে বিভিন্ন ধরনের, না?
হ্যাঁ হ্যাঁ এগুলি আমাদের পেজেও আছে, মানে খুচরা আছে এটা। এখন এই এইখান থেকেও যদি কেউ চার পিস নিতে চায়, মানে খুচরা নিতে হবে, কম্বোতে দেওয়া যাবে, ঠিক আছে।
খুচরা সেল হচ্ছে। হুম,
ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, একদম ফ্রি ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
কম্বোতে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিবেন। তো কী কী প্রিন্ট আছে আমরা জাস্ট একটু একটু করে দেখে নিই।
খুচরা রেটটা আমি বলবো না, যদি কেউ চায় তখন আমি যোগাযোগ করলে আমি জানাই দিব।
হুম, যোগাযোগ করলে রেটটা জানিয়ে দিবেন।
হ্যাঁ এই যে কালারগুলি, হ্যাঁ কোয়ান্টিটি এগুলি সব সময় দেওয়া যাবে।
আর এমনি কোয়ান্টিটি আছে তো এগুলো দিতে পারবেন, পাইকারি যদি কেউ নিতে চায় সবসময় দেওয়া যাবে।
এগুলো আমার নিজস্ব কারখানায় তৈরি করা, আমার ওই অপোজিট পাশে কারখানা, ও নিজস্ব কারখানায় তৈরি করা, যত পিস লাগে তত পিসে দেওয়া যাবে।
হুম, আচ্ছা, হুম, ওকে। চায়না লিলেনে কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট আসছে।
হ্যাঁ এগুলি কিন্তু শোরুমে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা সেল করে, ঠিক আছে।
এই যে দেখেন প্লাজো, হুম,
প্লাজোর মধ্যে তফাৎ আছে, এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির।
অরিজিনাল চায়না, আবার বাংলা লিলেন না কিন্তু, বাংলা লিলেন হলে তো প্রাইস অনেক কমে যেত।
হ্যাঁ অরিজিনাল চায়না, না না বাংলা লিনেন না, কমে।
হ্যাঁ,
হ্যাঁ কালারও আছে, অনেক কালার, অনেক কালারে এক এক প্রিন্ট।
অনেক প্রিন্ট হবে, এক একটার এক এক প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা, এই পাশে দেখলাম এটাও এক্সপোর্টেড ট্রাউজার।
এরপরে একটা ট্রাউজার দেখাবো। না না এটা এক্সপোর্টের না, এটা হচ্ছে লোকাল আমাদের বানানো।
আচ্ছা, লোকাল। আচ্ছা আচ্ছা, কটন ফেব্রিকের মধ্যে আসছে।
হ্যাঁ কটনের মধ্যে, তবে স্টিচ স্টিচ করা ভালোই মোটামুটি।
কত করে এগুলো ট্রাউজারটা? মেন্স ট্রাউজার।
হ্যাঁ মেন্স ট্রাউজার, এটা হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, কত করে? অনলি একশো টাকা করে।
হ্যাঁ পকেট আছে কিন্তু, হ্যাঁ পকেটও আছে।
আরামের জিনিস কিন্তু দর্শক। হ্যাঁ, আবার পকেটও আছে। আচ্ছা, এগুলো চেক হবে বিভিন্ন ধরনের না?
হ্যাঁ এরপরে আরও কিছু টাইস দেখাই লেডিস, হ্যাঁ বড়দের, একদম বড়দের, হ্যাঁ অ্যাডাল্ট।
এটা হচ্ছে লেডিস টাইস। আচ্ছা, অ্যাডাল্ট লেডিসদের আর কি। আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে।
এই যে আপনার কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
এগুলো কি এক্সপোর্টের নাকি?
হ্যাঁ এক্সপোর্টের, এক্সপোর্টের।
হুম, এক্সপোর্টের। আচ্ছা, কত করে এগুলো থাকবে?
এগুলি হচ্ছে মাত্র আশি টাকা, নব্বই টাকা ছিল, দশ পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ আশি টাকা, আশি টাকা কালার আছে।
অনলি আচ্ছা দশ টাকা করে কম দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আশি টাকা করে। কালার আছে তো অনেক।
হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি এই যে পেছন সাইডে এদিকেও দেখতে পাচ্ছি অনেক আইটেম, এরপরেও আছে এই পাশে।
এরপরে আবার চেইন শিলের মধ্যে
আচ্ছা,
এগুলো টাইস মেয়েদের।
হুম, সেম রেটেই।
হ্যাঁ না এটা হচ্ছে আপনার সত্তর টাকা ছিল, এটা এখন ষাট টাকা দিয়ে দেবো।
হুম, দশ টাকা কম, ষাট টাকা।
হ্যাঁ দশ টাকা।
এগুলোর মধ্যে এই যে প্রিন্ট দেখেন,
হ্যাঁ এরপরে এই যে এগুলো সত্তর টাকা ছিল, ষাট টাকা এটি দিয়ে দেবো।
হুম, ষাট টাকা করে দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা,
এরপরে এগুলি হচ্ছে ষাট টাকা সেল করছি, এখন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে দেখেন। আচ্ছা, সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
কালার এই যে কত কালার দেখছেন। হ্যাঁ
একটা কথাই বলবো, যোগাযোগ রাখবেন যার এই ধরনের প্রয়োজন, যে হ্যাঁ এই ধরনের মাল নিয়ে আমি বিক্রি করতে পারবো, আমার লাভ হবে, তো অবশ্যই যোগাযোগ করবেন দর্শক।
এরপরে আরেকটা জিনিস দেখাবো ভাই, বাচ্চাদের এই যে three quarter এই সেম এর, হ্যাঁ একদম, এটা একটাই কালার, একদম ব্ল্যাক।
Baby pant, H M brand. আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক, যে চমৎকার জিনিস আসছে,
হ্যাঁ বিশ পিস, এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা, একদম অরিজিনাল এক্সপোর্ট।
পঁচিশ টাকা করে। আচ্ছা, দেখেন দর্শক, সুন্দর সুন্দর আইটেম।
এরপরে হচ্ছে এই যে বাচ্চাদের যেটা এই যে ফ্রক, হ্যাঁ হুম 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 টেপ স্টাইলের, এটাও চায়না লিলেনের মধ্যে, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে।
এটা হচ্ছে টেপ, টেপ স্টাইলে আর কি, গরমে পরে। আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন,
বাচ্চা মাল, কিন্তু এটা হচ্ছে কোয়ালিটি ভালো, এই জন্য রেটটা ভালো, এবং এটা ভালো জায়গায় নিলে ভালো রেটে সেল হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে এখানে, না?
হ্যাঁ এরপরে হ্যাঁ এটা এটার মধ্যে অনেক কালার।
এক একটার এক এক ডিজাইন থাকবে।
এরপরে এটা আরেকটু ব্যতিক্রম, এটা হচ্ছে আবার মাত্র আশি টাকা।
হুম, রুমাল কাট ডিজাইন, আশি টাকা।
হ্যাঁ এটা হচ্ছে এই চায়না কাপড়ের মধ্যে, এটা হচ্ছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আশি টাকা।
এই যে কালারগুলি ভাই।
এটার মধ্যে এই যে কালার দেখেন, এগুলো আরামের জিনিস আসলে, বাচ্চারা আরাম পায় পরে গরমে। হুম, আপনারা চাইলে এগুলো নিতে পারেন ওনাদের কাছ থেকে।
এরপরে হচ্ছে আবার এই যে বাচ্চাদের ফ্রক আছে অল্প কিছু, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, ওকে। তো ভাই কালেকশন তো দেখাইতে দেখাইতে ভাই মন চায় আরও দেখাই, খুলে খুলে সব দেখাই, অনেক আইটেম না স্টক আছে এরকম একেবারে এই যে বান্ডিলে বান্ডিলে কালেকশন আছে দর্শক।
কালেকশনের শেষ নাই ভাই। এরপরে
কথা হচ্ছে যোগাযোগ রাখবেন, আসতে পারলে আসবেন, এসে নিতে পারলে সবচেয়ে বেটার।
এরপরে হচ্ছে আমি ভাই আরেকটা কালেকশন দেখাবো একটু শোরুম ক্যাটাগরি, শোরুমের।
আচ্ছা আচ্ছা, শোরুম বেস কাস্টমারদের জন্য একটু হাই কোয়ালিটি নাকি?
হ্যাঁ এটা হচ্ছে অনলাইন এবং শোরুমের জন্য এগুলো ভালো কোয়ালিটির আর কি, ঠিক আছে।
হুম, ওকে, হুম হুম,
বারবেরি লেভেলের পিনটা হচ্ছে আফসান পিন করা, এটার মধ্যে ছয়টা কালার থাকবে, রেশিও করা থাকবে M L X L, M L X L double X L পর্যন্ত থাকবে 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 হ্যাঁ এটা হচ্ছে মাত্র
ছয়টা কালার থাকবে। আচ্ছা, ডাবল এক্সেল পর্যন্ত থাকবে। আচ্ছা, এগুলোর ভিতরে কালার আছে
এটা এটা আপনার খুচরাও আমরা সেল করি পেজে, আবার এইসব সেল করি। এটা মাত্র একশো ষাট টাকা।
হোলসেলে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হোলসেল হচ্ছে একশো ষাট টাকা। আর খুচরা যদি নিতে চায় কেউ তাহলে আপনার ওই পাঁচ পিস কম্বো অফার নিতে পারবে এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে?
হুম, ওকে। এগুলো কিন্তু এরকম super intact one by one poly করা পাবেন, হ্যাঁ, একেবারে রেশিও অনুযায়ী।
খুচরা রেটটা। হ্যাঁ, এই যে পরি করা ওয়ান বাই ওয়ান super intact. এরপর হচ্ছে এই যে ওয়ান পিস, ওয়ান পিসও আছে,
হুম, ও ওয়ান পিসও আছে আপনাদের কাছে? আচ্ছা চমৎকার, দেখেন চায়না লিলেনের ওয়ান পিস আসছে ভাইয়াদের কাছে।
ওয়ান পিস। এখন ওই যে বাটনটা লাগানো হয় নাই পুরোপুরিভাবে, কিছু, হ্যাঁ এগুলো তৈরি করা হচ্ছে কারখানায়, নিজস্ব কারখানায়।
মাত্র শুরু কালেকশন এগুলো তৈরি করা হচ্ছে নাকি? এগুলোর মধ্যে তো বিভিন্ন প্রিন্ট আসবে, স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল স্বরূপ অনেক প্রিন্ট আসবে।
এই যে দেখেন, আনুমানিক ধারণা দিবেন এগুলো কীরকম থাকবে রেট?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ফিফটি থেকে।
হ্যাঁ, অনলাইনে এগুলো ছয়শো টাকা নিম্নে সেল করে, হ্যাঁ খুচরা।
আচ্ছা, এগুলো খুচরা আর কি। আচ্ছা আচ্ছা,
এটাও আমরা আমাদের পেজে আছে, থাকবে, ঠিক আছে? যদি কেউ নিতে চায় খুচরা ওইভাবে নিতে পারবে।
হুম, আপনাদের পেজের নামটা কি ফেসবুক পেজে?
ফেসবুক পেজ আমাদের একটা পেজ হচ্ছে পোশাক বাড়ি, আরেকটা পেজ হচ্ছে জাহান ফ্যাশন হাউস।
ইংলিশে সার্চ দিলেই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে, পোশাক বাড়ি,
আচ্ছা, তো যোগাযোগ রাখবেন ওনাদের এই কন্ট্যাক্ট নাম্বারে বা এই পেজে।
জাহান ফ্যাশন হাউস আর হচ্ছে পোশাক বাড়ি।
সেক্ষেত্রে খুচরা যারা নিতে চান খুচরা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো ভাই কথা আর বাড়াবো না, ভিডিও আর লং করবো না, কালেকশন তো আসে প্রতিনিয়ত, ইনশাল্লাহ নেক্সট আরেকটি ভিডিও নিয়ে।
জি জি জি, প্রতি সপ্তাহে কালেকশন আসবে, ঠিক আছে?
আচ্ছা, তো আগামীতে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব।
না, যারা নিতে চায় অবশ্যই।
দর্শক, চমৎকার সব কালেকশন দেখিয়েছি। অবশ্যই রিকোয়েস্ট থাকবে ব্যবসা করার জন্য সঠিক সন্ধানটা পেয়ে যদি কিনতে পারেন লাভ কিন্তু আপনারা করতে পারবেন, একেবারে চিপ প্রাইসে কালেকশন পাবেন এই এস টি বায়িং হাউসে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।